আপনি কি কখনো ভেবেছেন, যদি এখনই আপনার হৃদয়ের ধুকপুক করা বন্ধ হয়ে যায়, তাহলে পরের মুহূর্তে আপনি কি দেখবেন? অন্ধকার, আলো, ফেরেশতা নাকি ভয়ঙ্কর কিছু? বিজ্ঞান এখানেই থেমে যায়, কিন্তু কুরআন ও হাদিস আমাদের বলে এমন কিছু যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। আজ আপনি জানতে চলেছেন মৃত্যুর সাথে সাথেই একজন মানুষ কি দেখতে পায়। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যখন একজন মানুষ মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তার চোখের সামনে পৃথিবী ধীরে ধীরে ঝাপসা হয়ে আসে, চারপাশের আওয়াজ ম্লান হয়ে যায়, আর আত্মা যেন শরীর থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু পারে না। নবীজি বলেছেন, যখন মৃত্যুর ফেরেশতা আসে, সে আত্মাকে ডাকে, হে শান্ত আত্মা, বেরিয়ে আস তোমার প্রভুর দিকে। কিন্তু পাপীদের জন্য ফেরেশতা বলেন, হে নাপাক আত্মা, বেরিয়ে আস তোমার শরীর থেকে, রাগান্বিত প্রভুর দিকে। এই মুহূর্তটাই যেখানে আত্মা শরীর থেকে টেনে বের করা হয়, কারোটা সহজে ফুলের মতো, আবার কারোটা আগুনে ঝলসা যন্ত্রণার মতো। যেই মুহূর্তে আত্মা শরীর থেকে বের হয়, মানুষ দেখে তারই শরীর নিচে পড়ে আছে, আর চারপাশে কান্না, চিৎকার, আতঙ্ক। সে ডাকতে চায়, আমি এখানে, আমি বেঁচে আছি, কিন্তু কেউ শুনতে পায় না। এটাই সেই আলাদা জগতের সূচনা, যাকে বলা হয় বারযাখ। বারযাখ মানে এমন এক পর্দা যেখানে মানুষ না দুনিয়ায় না আখিরাতে মাঝখানে বন্দী হয়ে যায়। যখন একজন মুমিনের আত্মা বের হয়, তখন রহমতের ফেরেশতারা সাদা কাপড় নিয়ে আসে, যার ঘ্রাণ মুশকের থেকেও সুন্দর। তারা আত্মাকে জড়িয়ে নেয় এবং আকাশের দরজার দিকে নিয়ে যায়। প্রত্যেক দরজায় ফেরেশতারা বলে, এই সুন্দর আত্মা কার? তখন উত্তর আসে, এটা অমুক, সে আল্লাহর আনুগত্য করত। এভাবে সে পৌঁছে যায় সপ্তম আকাশ পর্যন্ত। কিন্তু একজন কাফের বা গুনাহগারের আত্মা, তার আত্মা বের হওয়ার সময় ফেরেশতারা কালো কাপড় নিয়ে আসে, যার দুর্গন্ধ অসহ্য। আকাশের দরজা তার জন্য খুলে না, আর বলা হয়, তাকে নিচে ফেরত পাঠাও। এভাবেই শুরু হয় তার আয়াবের সময়কাল। যখন দাফন শেষ হয়, মানুষ ফিরে যায়, কিন্তু মৃত আত্মা তখনও সেখানে। সে শুনছে মাটির নিচে পায়ের আওয়াজ, আর ফেরেশতা মুনকার ও নকির এসে দাঁড়ায় সামনে। তারা জিজ্ঞেস করে, তোমার প্রভু কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? যে মানুষ আল্লাহর পথে ছিল, সে উত্তর দিতে পারে দৃঢ়ভাবে, কিন্তু যে গাফিল ছিল, সে কেবল বলে, আমি জানি না। তারপর কবর হয়ে যায়, কারো জন্য জান্নাতের বাগান, আর কারো জন্য জাহান্নামের এক গর্ত। এরপর শুরু হয় অপেক্ষা।
দিনরাত চলে যায়, সময়ের হিসাব নেই। কেউ শান্তিতে বিশ্রাম নিচ্ছে, আর কেউ ভয়াবহ কষ্টে ছটফট করছে। এই সময়েই আত্মা দেখে তার সামনে ভবিষ্যতের স্থান। যদি সে ভালো আমল করে থাকে, তাহলে জান্নাতের সুবাস পায়, আর যদি খারাপ আমল করে থাকে, তাহলে দূর থেকে জাহান্নামের আগুন দেখতে পায়। বন্ধু, মৃত্যুর পরে এই যাত্রা কোনো কল্পকাহিনী নয়, এটা আমাদের সবার বাস্তব পরিণতি। প্রশ্ন একটাই, আপনি কোন দিকের যাত্রী? আজ যদি মৃত্যু আপনার দরজায় কড়া নাড়ে, আপনি কি প্রস্তুত? আপনার আমল, আপনার নামাজ, আপনার আচরণ সবই সেই মুহূর্তে কথা বলবে। কমেন্টে লিখুন, আল্লাহ, আমাকে হেদায়েত দাও। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, যাতে অন্তত একজন মানুষ মৃত্যুর আগে প্রস্তুতি নিতে পারে। আর এমন সত্য গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আল্লাহ আমাদের সবাইকে নেক পরিণতি দিন। আমিন।